আমাদের কোনো একটা বড় ভাই নাই আমাদের ছায়া দেওয়ার মতো। আমি করজোড়ে আপনাদের আজ বিনীত অনুরোধ, আমার আব্বু তদন্তটা আমরা চাই। আমার আর কিছু নাই, শুধু এইটুকু আপনাদের আবেদন। এটা বাম হাত ডান হাত হবে মনে হয়, বাম হাত নাকি ডান হাত, একেবারে এইটুকুতে কোন কন্যালে কোণে ও কোনোই একেবারে ভেঙ্গে কূপ মেরে ভেঙ্গে এভাবে গিয়া করে ফেলছে। আমার যা ধারণা, আমার আব্বু উঠানের মধ্যে কাজ করতেছিল, আমাদের এখানে একটা গরু আছে মনে হয়, এখানে কাজ করতেছিল। আমার আব্বু গিয়া দেওয়াতে ওই লুঙ্গিতে একটা গুজ দেওয়া ছিল, গুজ দেওয়া অবস্থা এখনো আছে আমার আব্বু গুজ দেওয়া অবস্থা। তো আমার মনে হচ্ছে আমার আব্বুকে এখান থেকে দু একজন আসছে, কয়েক দুই একজন বলবো না, কয়েকজন আসছিল। আমার আব্বু আপ্রাণ চেষ্টা করছে, যেহেতু মানে ওদেরকে চাবি না দেওয়ার জন্য হয়তো আমার আব্বু আপ্রাণ চেষ্টা করছে, যেহেতু আলমারিতে টাকা আছে। আমার আব্বু আমার আব্বুকে সেন্স দিয়ে মনে হয় বাসার ভিতর ঢুকাইছে, যে রুম আমাদের টাকা পয়সা থাকে এই রুমে রক্তাক্ত করে ফেলছে, পুরো বাড়ি এখানে লন্ডভন্ড করে ফেলছে, মানে সব কিছু বুড়ে গেছে একেবারে, মানে রক্তাক্ত এমন অবস্থা। দশ একশোটা খুন করলেও কেউ কাউকে মারে না এরকম। লিনো মানে নাম ডাক লিলনি বলে ডাকে এখানে আমাদের পার্শ্ববর্তী এলাকা, পাশে একেবারে বাড়ির পাশে। তো ওর ছেলে থেকে নাকি আমার আব্বু গাছ সাইডটা নিচে বলে, তো ও নাকি আমার বাগনা থেকে জিজ্ঞেস করতেছে যে আমার আম্মু আছে কি নাই। আমার আম্মু যখন মাতার বাড়ি গেছে গাছেগুলা নেওয়ার পর, আমার আম্মু গাছেগুলা নিচে দেয় তখন আছে কি না আমি শিওর নাই, আমার আম্মু থেকে কথা বললে তারপর জানবো আমি, কিন্তু শিওর না। আমার আম্মু নাই চলে গেছে মনে হয় তখন মাতার বাড়িতে। তো আমার একটা ছোট বাগনে, আমার ওই মা মরা বাগনে একটা আছে, আমরা লালন পালন করি, ওদের সব কিছু ভরণ পোষণ আমরা দিই। ও আমাদের এখানে ছিল, ও ও ও ও ও ওকে বলছে তো নাকি বলে যার থেকে গাছ নিচে, ও বলছে তো নাকি আমার না আমার আম্মু কোথায় জিজ্ঞেস করছে, আমার আম্মু কোথায় জিজ্ঞেস করছে।
এখন কথা হচ্ছে।
তারপর ও বলছে তো আমার নানু না মাতার বাড়ি গেছে। ও নাকি আমার আব্বু থেকেও জিজ্ঞেস করছে বলে আমার আম্মু কোথায়, কারণ আমার আম্মু, আমি মিডিয়ার সামনে আমার আম্মুকে আমার আম্মু ইবাদত করে এগুলো আমি বলতে চাচ্ছি না, তবু বাধ্যকতা বলতে হচ্ছে। আমার আম্মুর যখন থেকে আমার বোনটা মারা যায় তখন থেকে আমার আম্মুর চোখের ঘুম হারাম হয়ে গেছে। আমার আম্মু যখন জাগ্রত হয় নাম চাই নামাজে বসে ওই জন্য কান্নাকাটি করে, শুধু কিভাবে আমাদের নিয়ে থাকবে এইটুকু আমার আম্মুর প্রার্থনা। যার কারণে আমার আম্মু সবসময় জাগ্রত থাকে, যে লাইট জ্বালানো থাকে, আমার আম্মু উজু করতে বেরো হয়, ভিতরে করে উজু, যার কারণে সবাই জানে যে আমার আম্মু জাগ্রত থাকে। এই জন্য ও জিজ্ঞেস করছে কি মানে আমার আম্মু আছে কিনা জিজ্ঞেস করছে। আমার আব্বু বলছে না, ও ও মাতার বাড়ি গেছে এরকম বলছে। ও মাতার বাড়ি গেছে কালকে বলছে তো আমার আব্বু, আজকে আমার আব্বুকে মেরে ফেলা হয়েছে। প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের কোনো একটা বড় ভাই নাই আমাদের ছায়া দেওয়ার মতো। আমি করজোড়ে আপনাদের আজ বিনীত অনুরোধ, আমি কি কারো আমি বোন হয়, কারো কারো মেয়ের মেয়ের বয়সী হয় আমি, আমার এখনো বিবাহ হয় নাই।
আমি সবার ছোট, আমার একটা ছোট ভাই আছে, আমার একেবারে আমার সবার ছোট। তো আমি সবার কাছে আকুল আবেদন, এই বিচারটা আমি তদন্ত খুব ভালো করে এমন ভাবে করেন, দশ পাঁচটা মানে যেভাবে না করা হয় এভাবে করা হোক। দশটাতে যেরকম আপনারা পরিশ্রম দেন, শ্রম দেন, এর চেয়ে দ্বিগুণ করে আমার আব্বু আমার আব্বুর তদন্তটা আমরা চাই। আমার আর কিছু নাই, শুধু এইটুকু আপনাদের আবেদন। আমরা কোনো টাকা কুড়ি চাই না, আমরা শুধু আমার বাপের এই সুবিচারটা চাই, আমাদের আর কিছু নাই। আমার আব্বুর নাম আব্দুর রহিম, দাদুর নাম হচ্ছে লাল মিয়া, মৃত লাল মিয়া। মা আমার আব্বু মায়ের নাম হচ্ছে মৃত সুফিয়া খাতুন। হচ্ছে সাইরাকালী ফাঁসিয়াখালী ইউনিয়ন, আবদুল্লাহর দোকানের পশ্চিমে। আমাদের পুরনো বাড়ি হচ্ছে মাতার বাড়ি। এখানে দুই হাজার পনেরো সালে আসছি আমরা। হ্যাঁ হ্যাঁ, বাড়ি করছি তো দুই হাজার একুশ সালে। অর্ধেক বাড়িতে আমার বোনকে মারে ফেলা হয়েছিল। কারা মারছে এগুলাও আমাদের জানা মতে বিশেষ এখন যেহেতু আমার আব্বু আমার আব্বুকে মারা করছে, আমাদের পুরো সন্দেহ ওই বাড়িটা বিড়াটা খাওয়ার জন্য আমরা বয়ে সব কিছু ফেলে চলে যাই।